নমস্কার বন্ধুরা, Ruma's vlog cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন কষা। চিকেন কষা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। এবার চলুন দেখে নেওয়া যাক চিকেন কষা কীভাবে বানায়। এখানে আমি এখানে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে স্বাদ মতন লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে আমি মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। ভালো করে একটু সুন্দর করে মাখতে হবে যাতে চিকেনের ভিতরে নুন মশলাটা ভালো করে ঢুকে যায়। এইভাবে মেখে আমি দশ মিনিটের জন্য চিকেনটাকে রেস্টে রেখে দেবো। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করে নেবো। এখানে নিয়েছি কিছুটা পরিমাণে আমন্ড আর কিছুটা পরিমাণে পেস্তা, আর নিয়েছি আমি দু চামচি মতন পোস্ত। আমি এবার এইটাকে আমি একটা আমি অল্প করে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো একটা মশলা তৈরি করার জন্য। এবার আমি মিক্সিতে, দেখুন এটা ভিজে গেছে, এবার আমি মিক্সিতে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি এতে অল্প পরিমাণে একটু দুধও দিয়েছি, দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। এখানে নিচে গোলমরিচ নিয়েছি, গোটা ধনে নিয়েছি, একটা জয়িত্রী আমি হাফ ফুলটা নিয়েছি, নিয়ে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন মশলাটা আমি একটু শুকনো কড়াইতে একটু ভালো করে ভেজে নেবো। যতক্ষণ মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ আমি এতে সুন্দর করে মশলাটাকে ভেজে নেব। আমি এতে ছোট্ট এক চামচি মতন একটু কালো সর্ষে দিয়েছি। দেখুন মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি কড়াইতে গ্যাসে, দিয়ে তাওয়াটার মধ্যে আমি অল্প সাদা তেল দিয়েছি, দিয়ে চিকেনগুলোকে আমি এর মধ্যে উল্টো পাল্টা এপিট ওপিট করে চিকেনটাকে ভেজে নেব। চিকেনটা ভাজা হবে, আবার একটু চিকেনটা সেদ্ধও হয়ে যাবে। এইভাবে এই চিকেন কষাটা রান্না করলে চিকেন কষাটা খেতে অসাধারণ লাগে। এখন আমি চিকেনগুলোকে এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা আমি এরকম করে উল্টে দেবো। সমস্ত চিকেনগুলোকে আমি এরকম করে উল্টে দেবো। আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভালো করে পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো।
পেঁয়াজটা ভাজতে হবে যতক্ষণ পেঁয়াজটা থেকে কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এক চামচি মতন আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে আমি নেড়ে চেড়ে পেঁয়াজ আর আদা রসুনটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি চিকেনের মধ্যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেজন্য আমি এতে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার আমি হলুদ দিলাম। হলুদটা দিয়েও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটু কাশ্মীরি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার ফেটিয়ে রাখা দু চামচি মতন টক দই আমি এর মধ্যে দিয়ে দিলাম। টক দইটা দিয়েও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবারে বেটে রাখা আমন্ড, পেস্তা আর পোস্ত বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলে চিকেনের স্বাদটা বেড়ে যাবে। এবার আমি এতে এক চামচি মতন যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি এক চামচি মতন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সেই মশলাটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন আস্তে আস্তে মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইভাবে যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ে ততক্ষণ কষাতে হবে। এবারে ভেজে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে চিকেন কষা করলে লুচি, পরোটা, নান, রাইস সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। দেখুন ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি কিছুটা বেরেস্তা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই বেরেস্তা দিলে চিকেনের চিকেনের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, সেজন্য আমি এতে কিছুটা পরিমাণে বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি বেরেস্তাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়েছে। দেখুন এবার একটু চিকেনটা একটু কষাতে দেবো, আর একটু এভাবে নেড়ে চেড়ে আর একটু ফুটিয়ে নেব, তাহলে চিকেনটা আরেকটু ঘন হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। ঝালের জন্য আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকা দেবো। ঢাকাটা খুলে আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে চিকেনটাকে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল।
এই চিকেন কষাটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে।